এক ডিজাইন মাত্র পাঁচশো আশি টাকা মজুরিতে এইচ ইউআইডি hallmark সহ সোনার দোকানের সন্ধান দিলাম। মেয়েদের এক জোড়া কানের পঁয়ত্রিশ হাজারের মধ্যে মাত্র আট হাজার টাকায়, মাত্র চোদ্দশো টাকা থেকে স্টার্ট। এইরকম ব্রেসলেট দিন, হাত ভরা ব্রেসলেট বাইশ হাজার টাকা থেকে বক্স আংটি জামাইকে দেবেন, গলা ভরে যাবে। এক লাখ টাকা থেকে স্টার্ট হচ্ছে, ছাব্বিশ হাজার থেকে শুরু। হাতে নিয়ে দেখুন,
নমস্কার, আমি B P Chandra jewellers থেকে বলছি।
কুড়ি হাজার থেকে স্টার্ট। চওড়া চওড়া সলিড মান্তাসা মাত্র পঞ্চান্ন হাজার থেকে স্টার্ট। অনেকে বলতে পারে যে এত কম দামে এত এইরকম জিনিস দিচ্ছে, তার নিশ্চয়ই ডুপ্লিসিটি আছে। এদিকে আসুন, এই ইউআইডি কোডটা দেখিয়ে দিই। পার্ল মান্তাসা চব্বিশ হাজার থেকে স্টার্ট। ডিজাইনগুলো খালি একটু দেখুন। ব্রেসলেট পলা কুড়ি হাজার থেকে স্টার্ট, অ্যাপ্রক্স কুড়ি হাজার থেকে ব্রেসলেট পলা স্টার্ট। আর সমস্ত এইচ ইউআইডি, বারবার বলছি। ডিজাইন শাখা ছাব্বিশ হাজার থেকে শুরু। একমাত্র সন্ধান বিপি চন্দ্র জুয়েলার্স। আকর্ষণীয় দামে তেইশ হাজার টাকায় পলা বাঁধানো স্টার্টিং হচ্ছে একমাত্র বিপি চন্দ্র জুয়েলার্স। আমি আবারও বলছি, এইচ ইউআইডি নাম্বার মিলিয়ে নেবেন যখন কিনতে আসবেন। H U I D, H U I D, H U I D. বাইশ হাজার টাকা থেকে বক্স আংটি জামাইকে উপহার দেবেন। যারা ভাবছেন যে বক্স আংটি জামাইকে উপহার দেবে এরকম এত চওড়া ডিজাইনের, কিন্তু বাজেটের বাইরে, কোনো অসুবিধা নেই। বিপি চন্দ্র জুয়েলার্স বাইশ হাজার টাকার মধ্যে এইরকম চওড়া আংটি বানিয়ে দেখিয়েছে। চওড়া পাশা কানের মাত্র আঠাশ হাজার থেকে স্টার্ট। একমাত্র সন্ধান বিপি চন্দ্র জুয়েলার্স। মাত্র আট হাজার টাকায় এইরকম ভাইরাল আংটি বাইশ ক্যারেটের, একমাত্র বিপি চন্দ্র জুয়েলার্সে। আংটিগুলো দেখো,
নমস্কার, আমি বিপি চন্দ্র জুয়েলার্স থেকে বলছি। আমার ছোট ভাইয়ের ভিডিও যারা শেয়ার করবে, শেয়ার করে এই যে বিপি চন্দ্র যে পেজটা আছে, তো এই যে বিপি চন্দ্র জুয়েলার্স বলে আমার একটা পেজ আছে, যেখানে আমার প্রতিটা কাস্টমার দিদিরা আমাকে প্রচুর ভালোবাসা দেয়। তো এই পেজটা যারা ফলো করবে, এখানে গিয়ে ফলো অপশানটা আছে, তোমরা যারা ফলো করবে তারাই কিন্তু বিপি চন্দ্র জুয়েলার্সে মাত্র মজুরি পার গ্রাম পাঁচশো আশি টাকাতে পাবে। তো ভুলো না কেউ ফলো করতে। দেখো এখানে প্রত্যেকটা কাস্টমার দিদি বোনদের রিভিউ দেওয়া আছে, তোমরা এটা ফলো করে তারপর বিপি চন্দ্র জুয়েলার্সে আসবে।
মেয়েদের এক জোড়া কানের মাত্র তিন হাজার টাকা থেকে স্টার্ট। কোথায় পাবেন? বিপি চন্দ্র জুয়েলার্স। মেয়েদের ফ্যান্সি নাকের মাত্র চোদ্দশো টাকা থেকে স্টার্ট। মেয়েদের সলিড বালা এক লাখ টাকা থেকে স্টার্ট হচ্ছে। কোথায় পাবেন? বিপি চন্দ্র জুয়েলার্স। বাইশ ক্যারেট এইচ ইউআইডি চেন মাত্র তিরিশ হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে। তিরিশ হাজার টাকা, ঠিকই শুনছেন, তিরিশ হাজার টাকা। বিশ্বাস হয়? আরও কিছু ডিজাইন দেখুন।
দেখুন, গলায় দিলে গলা ভরে যাবে, জামাইকে দেবেন গলা ভরে যাবে। কোথায় আসতে হবে? B P Chandra jewellers, H U I D, প্রত্যেকটা এইচ ইউআইডি বাইশ ক্যারেট।
আজকে বিপি চন্দ্র জুয়েলার্সের লাইট থেকে ভারী ওয়েট তোমরা মাত্র পাবে পাঁচশো আশি টাকা পার গ্রামে বাইশ ক্যারেট এইচ ওয়াইডি। তো দেখে নাও কালেকশনগুলো কত সুন্দর তোমাদের জন্য সাজিয়েছি, শুধু দেখে নাও।
পার্ল সীতাহার মেয়েদের বাইশ ক্যারেট, প্রাইস কত? তিরিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা থেকে স্টার্ট। বিশ্বাস হচ্ছে না? বিপি চন্দ্র জুয়েলার্সে আসুন, নিশ্চয়ই বিশ্বাস হবে, হাতে নিয়ে দেখুন। মেয়েদের গলার ক্রাউন চকার মাত্র পঁয়ত্রিশ হাজার থেকে শুরু। অবিশ্বাস্য দাম, সত্যি আমি নিজে অবাক। পঁয়ত্রিশ হাজারই শুনছেন, পঁয়ত্রিশ হাজার থেকে শুরু মেয়েদের গলার ক্রাউন চোকার, মানে একটা গলায় দিলে গলা ভরে যাবে। পঁয়ত্রিশ হাজারের মধ্যে এই রকম ডিজাইনের নেকলেস ভাবা যায়? সত্যি ভাবার বাইরে। সামনে বিয়ে, জামাইকে দেবেন মাত্র ষাট হাজার টাকা থেকে শুরু এইরকম হাত ভরা চওড়া ব্রেসলেট, আকর্ষণীয় ডিজাইন, সত্যি বিপি চন্দ্র জুয়েলার্স অতুলনীয়, নিখুঁত তার কারুকার্য। মেয়েদের সলিড সীতাহার এক লাখ তিরিশ থেকে স্টার্ট। ঠিকই শুনছেন, এরকম সলিড সীতাহার এক লাখ তিরিশ থেকে স্টার্ট, যেটা কিনা গলায় দিলে গলা ভরে যাবে। মেয়েদের সলিড চোকার মাত্র তিরিশ হাজার টাকা থেকে স্টার্ট। সলিড চোকার, ঠিকই শুনছে, এরকম সলিড সুন্দর ডিজাইনের চোকার, রকমারি ভ্যারাইটি অফ ডিজাইন, তিরিশ হাজার থেকে স্টার্ট, একমাত্র একমাত্র বিপি চন্দ্র জুয়েলার্সে। ছ হাজার টাকায় এরকম পার্লের চোকার কি পাওয়া যায়? আকর্ষণীয় লাইট ওয়েট চোকার মেয়েদের মাত্র ছ হাজার টাকা। অবশ্যই আসতে হবে হাবড়ার বিপি চন্দ্র জুয়েলার্সে। পার্ল নেকলেস মাত্র এগারো হাজার টাকা থেকে শুরু, এগারো হাজার টাকায় গলায় পার্লের নেকলেস, বুঝতে পারছেন? আকর্ষণীয় দামে এত কিছু পাওয়া যায়, আমার নিজের অনেক এক্সপেকটেশনের বাইরে। অবশ্যই আসুন হাবড়ার বিপি চন্দ্র জুয়েলার্সে। পার্ল নেকলেস, আবারও বলি, H U I D nine one six number মিলিয়ে নেবেন, এসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন জিনিসের কোয়ালিটি।
কিভাবে আসবেন বিপি চন্দ্র জুয়েলার্সে? HABRA স্টেশনে নেমে এইচডিএফসি ব্যাংকের পাশে রাজা মার্কেটে আসলেই চলে আসবেন বিপি চন্দ্র জুয়েলার্সে।